নমস্কার, আজ আমরা জানব ভূত চতুর্দশী দু হাজার পঁচিশের সঠিক তারিখ, সময় এবং এই দিনের গুরুত্বপূর্ণ নিয়ম ও প্রথা সম্পর্কে। চলুন শুরু করি আজকের বিশেষ আলোচনাটি। ভূত চতুর্দশী, যাকে অনেকেই চোদ্দ প্রদীপ বা চোদ্দ শাক খাওয়ার দিন বলে থাকেন, এটি পশ্চিমবঙ্গের একটি প্রাচীন ও পবিত্র উৎসব। এই দিনটি পালিত হয় দীপাবলি বা Kali puja র একদিন আগে, অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। দু হাজার পঁচিশ সালে ভূত চতুর্দশী পালিত হবে আঠেরোই অক্টোবর শনিবার। চতুর্দশী তিথি শুরু হবে ভোর দুইটা পঁয়ত্রিশ মিনিটে এবং শেষ হবে উনিশে অক্টোবর ভোর চারটে পাঁচ মিনিটে। এই দিনে ঘরে ঘরে চোদ্দ প্রদীপ জ্বালানো হয়। বিশ্বাস করা হয় এই প্রদীপের আলো ঘরের অন্ধকার দূর করে এবং অশুভ শক্তিকে দূরে রাখে। প্রত্যেক ঘরের কোণে জানালা ও দরজায় প্রদীপ জ্বালিয়ে রাখা হয়, যাতে শুভ শক্তির আহ্বান ঘটে এবং ঘর আলোয় ভরে ওঠে। ভূত চতুর্দশীর আরেকটি ঐতিহ্য হল চোদ্দ শাক খাওয়া। চোদ্দ রকম শাক একত্র করে রান্না করা হয়, যেমন পুঁই, মেথি, সর্ষে, ওল, লাল শাক, শুশনি ইত্যাদি। বিশ্বাস করা হয় এই শাক খাওয়া শরীরকে সুস্থ রাখে এবং মনকে শান্ত করে। ভূত চতুর্দশী মানেই কেবল প্রদীপ বা শাক নয়, এদিন আমরা আমাদের পূর্বপুরুষদেরও স্মরণ করি। তাদের আত্মার শান্তির জন্য প্রদীপ জ্বালানো হয় এবং ঘরে ঘরে প্রার্থনা করা হয় তাদের আশীর্বাদের জন্য, এবং রাতে প্রদীপ জ্বালিয়ে রাখা শুভ বলে মনে করা হয়। ভূত চতুর্দশী শুধু ধর্মীয় রীতি নয়, এটি আলো, পবিত্রতা ও পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধার প্রতীক। এই দিনে আমরা সবাই মিলে অন্ধকার দূর করি আর আলোয় ভরিয়ে তুলি আমাদের মন আর ঘর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে জানাই শুভ ভূত চতুর্দশী ও দীপাবলির অগ্রিম শুভেচ্ছা।